আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021 সালের ট্যাক্স রেটটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির রয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু প্রতিদিন আপনি 1500 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস, সেই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আজকে ভিডিওটা যদি আপনি স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরবর্তীতে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টও রিসিভ করতে পারবেন না। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সঠিক নিয়মে কাজ করতে পারেন, সেক্ষেত্রে গাইস আজকে অ্যাপ্লিকেশন থেকে যদি পেমেন্ট না পান আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব, সেটার নিশ্চয়তা এবং গ্যারান্টি কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তো গাইস, আজকে অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে এখানে কাজ করে ইনকাম করতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে বোঝাই দেবো। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে আজকে যে মূল ভিডিওটা আছে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে সেটাই ক্লিক করে অলে সেট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে সেটাই ক্লিক করে অলে সিলেক্ট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন। এ পাশে যে লাইক বাটন আছে গাইস, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে এটা এখানে জানিয়ে ভুলবেন না। তো এখানে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এগিয়েছেন আপনার পাশে আছে, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখানে করে দিবেন। আর এখান থেকে হচ্ছে শেয়ার আইকনের উপর ক্লিক করে চলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করতে পারেন। তো গাইস, আজকে অ্যাপ্লিকেশনটা পাওয়ার জন্য কী করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে কমেন্ট আছে এখান থেকে কমেন্টের উপর ক্লিক করবেন। তারপর দেখবেন এমন একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো আমি কিন্তু সকল কিছু আপনার দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখবেন যে পিন কমেন্টটি কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে সাকসেস মানে যে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশে ইনস্টল বাটন দেখবেন, ইনস্টল বাটনের উপর ক্লিক করে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ইনস্টল করে নেবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দিন। তো তারপর হচ্ছে গেস অ্যাপ্লিকেশন হচ্ছে 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য হচ্ছে লাস্টে যে স্টারটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এখানে 5টা স্টার ফিল আপ করে এখানে আপনি লিখে দেবেন হচ্ছে গেস নাইস অ্যাপ। এখানে হচ্ছে আপনি নাইস অ্যাপ লিখে দিবেন। নাইস অ্যাপ লিখার পর উপর দেখবেন যে পোস্ট অপশন আছে, এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। এখানে অবশ্যই সুন্দর একটা কমেন্ট এখানে আপনাকে করতে হবে, অবশ্যই 5 স্টার রেটিং দিতে হবে। তো তারপর একটু নিচে আসলে দেখেন অ্যাপ্লিকেশনে 4.9 রেটিং আছে, এছাড়া কিন্তু 100+ ডাউনলোড কিন্তু অ্যাপ্লিকেশনটাতে অলরেডি আসছে। যেহেতু অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করতেছে সকল অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো গেস অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবার আপনি চলে আসবেন আবার গুগল প্লে স্টোরে। আসার পর সার্চ বারে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন।
এখান থেকে আপনি সুপার ভিপিএন লেখা সার্চ করবেন। করার হচ্ছে প্রথমত কিন্তু ভিপিএনটা পেয়েছেন, এই পাশে ইনস্টল বাটন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে সুপার ভিপিএনটা ইনস্টল করে ইউনাইটেড স্টেট কান্ট্রির যে সার্ভারটা আছে ওটা কানেক্ট করে নেবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে টার্বো ভিপিএন, আপনি চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার পর জাস্ট ওপেন করে দিবেন। তো আমি যেহেতু সিকিউর ভিপিএন এই ভিপিএনটা হচ্ছে মূলত ইউজ করে থাকি, এই জন্য হচ্ছে আমি জাস্ট ভিপিএনটা ওপেন করেছি। গেছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি যদি টেনে টেনে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো গেস ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর উপর দিকে দেখবেন যে এখানে বাল্বের মতো একটা আইকন দেওয়া আছে, আইকনে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখবেন যে ইউনাইটেড স্টেট নামে একটা সার্ভার দেওয়া আছে, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো যখন ভিপিএনটা কানেক্ট হয়েছে উপরে কিন্তু ভিপিএন লেখা চলে আসবে। ভিপিএন লেখা চলে আসলে এখান থেকে সাকসেস মানি অ্যাপ্লিকেশন যেটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট ওপেন করে দেবেন। অবশ্যই ভিপিএন কানেক্ট করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো গেস তারপর দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে আপনি দেখবেন নিউ ইউজার রেজিস্টার যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে এখানে নামটা দিবেন। এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড এগেইন সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আর রেফার কোড হচ্ছে 1234 এর রেফার কোডটা দেওয়ার পর নিচে যে রেজিস্টার অপশন আছে এটাই ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর নিচে দেখবেন যে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট করার সময় আপনি যদি ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা এখানে দেওয়ার পর নিচে দেখবেন যে লগ ইন অপশন আছে, এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তো যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন, লগ ইন করবেন, আমার একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে প্রথমত এখানে আপনি যে কয়েনটা আর্নিং করবেন পয়েন্টটা সেটা এখানে শো করবে। যখন হচ্ছে এখানে 1000 পয়েন্ট হবে, এই পয়েন্টের উপর ক্লিক করলে কিন্তু এটা কনভার্ট হয়ে আপনার কিন্তু এটা ডলারে কনভার্ট হয়ে যাবে। এই ডলারটা কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন। এখান থেকে কয়েনটা কিন্তু আপনি ডলারে কনভার্ট করতে পারবেন মাত্র 1000 কয়েন হলে। তো অ্যাপ্লিকেশন আছে আপনি ডেইলি চেকিং আছে, তারপর স্কাচ মানে লাকি স্পিন আছে, ম্যাথ কুইজ আছে, ওয়াচ ভিডিও আছে, স্কাচ আছে, রেড নিউজ আছে, এইসব করে কিন্তু এখান থেকে income করতে পারবেন। প্রথমত হচ্ছে ডেইলি চেকিং যেটা আছে এটার পর ক্লিক করে দিবেন। এটার পর ক্লিক করার মাত্র কিন্তু গেছে এখানে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে, অ্যাডটা আছে সম্পূর্ণটা দেখবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে 1 সেন্ট ফ্রিতে পেয়ে যাবেন। হয়তো আমি এটা অলরেডি ডেইলি চেকিংটা করে নিচ্ছি, এর জন্য হচ্ছে না। তো তারপর এখান থেকে হচ্ছে লাকি স্পিন যেটা আছে এটার পর ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে 11টা স্পিন কমপ্লিট করার পর কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে। এই জন্য গেস নিচে দেখবেন যে প্লে গেম নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে প্লে গেম অপশনের উপর ক্লিক করবেন। করা মাত্র কিন্তু স্পিনটা ঘুরবে। এখানে কিন্তু আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, এখানে কিন্তু আপনাকে একটা পয়েন্ট কিন্তু তারা ফ্রিতে দিয়ে দেবে, যেটা কিন্তু 1000 পয়েন্ট হলে আপনি কনভার্ট করতে পারবেন। তো নিচে দেখবেন যে কালেক্ট অপশন আছে, এখান থেকে কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন। করা মাত্র যদি এখানে একটা অ্যাড শো করে ফুল স্ক্রিন অ্যাড, সেক্ষেত্রে হচ্ছে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। 30 সেকেন্ড দেখার পর দেখবেন যে এই পাশে কিন্তু একটা স্পিন কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনাকে 30 সেকেন্ড অবশ্যই অ্যাডটা দেখতে হবে। যদি এখানে কোনো অ্যাড শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, ভুলেও কেউ অ্যাডের পর ক্লিক করতে যাবেন না। যদি অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা সাসপেন্ড করে দেবে।
আশা করি গাইস বুঝতে পারছেন। যদি অ্যাডের পর ক্লিক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেবে, আপনি কিন্তু সেই অ্যাকাউন্টটাতে আর কোনো সময় লগ ইন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এর জন্য অবশ্যই সঠিক নিয়ম মেনে কাজ করতে হবে। তো এখান থেকে আবারও প্লে স্পিন যেটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখানে স্পিনটা ঘুরবে, ঘোরার পর নির্দিষ্ট একটা বোনাস এখান থেকে পেয়ে যাবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন, এখানে যদি অ্যাড আসে অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন। তো গাইস এভাবে হচ্ছে আপনি এখানে 11টি স্পিন কমপ্লিট করবেন। এই যে জিরোর পাশে যখন 11 আর এই পাশে যখন 11 হবে গাইস একটু মনোযোগ সহকারে লিসেন শুনবেন। এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আমি আগেও আমার চ্যানেলে আপলোড করছি, যারা আছে পুরাতন ইউজার আছেন, আমার সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু জানেন যে অ্যাপ্লিকেশনে কাজ করতে হয় কীভাবে। তো যারা এখন পর্যন্ত লাইক দেন না অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা লাইক করে দিবেন। তো যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু জানেন না, তো তারা হচ্ছে কী করবেন, এখান থেকে যখন হচ্ছে 11টা স্পিনের কাজ কমপ্লিট করবেন, জিরোর পাশে 11 বাই 11 যখন হবে তখন এখান থেকে প্লে স্পিনের উপর ক্লিক করা মাত্র দেখবেন সে বলবে গেট বোনাস নামে একটা লেখা চলে আসবে। গেট বোনাস অপশনের উপর ক্লিক করেন, করা মাত্র হচ্ছে আপনাদের মাঝে যে একটা লোড নেবে। তো গেট বোনাস অপশনের উপর ক্লিক করা মাত্র যে অ্যাডটা লোড নেবে অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যাই অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন আর ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে সাকসেস মানি অ্যাপ্লিকেশনে কিন্তু এখান থেকে স্পিনের কাজটা করতে পারেন। এখানে হচ্ছে ম্যাথ কুইজের কাজ করার জন্য ম্যাথ কুইজ আইকনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর কিন্তু এখানে গেছে আপনাকে 20টা ম্যাথ কুইজ কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু একটা ক্লিকে কাজ করতে পারবেন। এই জন্য এখানে যে যোগ বিয়োগ অঙ্কটা দেয় জাস্ট হচ্ছে এখানে ফিল আপ করবেন। তো আমাকে দিচ্ছে হচ্ছে 8 + 4 সমান কত, আমি দিয়েছি 12। 12 দেওয়ার পর এখান থেকে সাবমিট আইকনে ক্লিক করবেন, কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র যদি এখানে একটা অ্যাড শো করে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর দেখবেন যে এখানে কিন্তু আপনাদের কাছে একটা কুইজ মানে ম্যাথ কুইজ কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এই ব্যবস্থা আপনি 11টা ম্যাথ কুইজের কাজ সম্পূর্ণ করবেন। 11টা ম্যাথ কুইজের কাজ সম্পূর্ণ করার পর যখন 11 বাই 11টা ম্যাথ কুইজ সম্পূর্ণ করা হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাথ কুইজের অ্যান্সারটা দিয়ে সাবমিট অপশনের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন আর ওয়েবসাইটে নিয়ে গেলেও 2 মিনিট ভিজিট করবেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও যে আইকনটা আছে এটার পর ক্লিক করে দিবেন। তো এখানে হচ্ছে 10টা ভিডিও অ্যাড দেখার পর কিন্তু একটা ক্লিকে কাজ করতে পারবেন। এই জন্য ওয়াচ ভিডিও যে আইকনটা আছে এটা আবার ক্লিক করে কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন। তো এখন হয়তো তাদের অ্যাপ্লিকেশনে কিছু মেইনটেইন প্রবলেমের কাজ চলতেছে, এই জন্য কিন্তু এখানে অ্যাড শো করতেছে না। তো গেছে এখানে হচ্ছে আপনি 10টা অ্যাড যখন দেখে নেবেন, এখান থেকে হচ্ছে আপনি যখন 10টা অ্যাড এখানে কমপ্লিট করবেন, লিসেন গেছে একটু মনোযোগ শুনবেন, তো নিচে দেখবেন যে গেট বোনাস নামে লেখা চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনি গেট বোনাস আইকনে ক্লিক করেন, করার মাত্র অ্যাডটা শো করে অ্যাডের পর ক্লিক করে গুগল প্লে স্টোরে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন আর ওয়েবসাইটে নিয়ে গেলে 2 মিনিট ভিজিট করবেন। তো গেছে এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আগে আমি চ্যানেলে শেয়ার করছি বলে কিন্তু আমি জাস্ট আপনার দেখাই দিচ্ছি কীভাবে কাজটা করতে হয়। আশা করি আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে করতে হয়। তো গেস আশা করি সকলে কিন্তু কাজ করতে পারবেন। তো এখান থেকে স্ক্র্যাচেরও অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে, ব্যবস্থা জাস্ট ঘষবেন, ঘষার পর একটা বোনাস দেবে, এরকম যদি অ্যাড শো করে একটা 5 সেকেন্ড থেকে কেটে দেবেন, কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন, করার পর কিন্তু এখানে দেখবেন যে একটা কমপ্লিট হয়ে গেছে।
তো এবার হচ্ছে আপনাকে 11টা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে, অর্থাৎ অ্যাডে ক্লিক করে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, আর ওয়েবসাইটে নিয়ে গেলে 2 মিনিট ভিজিট করতে হবে। তো গেস তারপর এখান থেকে হচ্ছে রেড নিউজের যে কাজটা আছে, আপনি চাইলে রেড নিউজের কাজটা কিন্তু এখান থেকে করতে পারেন, এটা কিন্তু খুব ভালো একটা কাজ। এখান থেকে হচ্ছে রেড নিউজের উপর ক্লিক করবেন, ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে রেড নিউজের উপর ক্লিক করবেন, করা মাত্র যদি অ্যাড আসে একটা সম্পূর্ণ দেখে কেটে দেবেন। এভাবে 11টা কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করে নেবেন। তো এখানে হচ্ছে আপনার যখন হচ্ছে এখানে 1000 পয়েন্ট হবে সেটা কিন্তু আপনি ডলারে কনভার্ট করতে পারবেন। এই জন্য হচ্ছে পয়েন্টের উপর ক্লিক করুন, ক্লিক করার মাত্র দেখবেন যে এটা কিন্তু ডলারে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য যে থ্রি ডট মেনু আছে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্র হচ্ছে how to ওয়ার্কের ভিডিও এবং তাদের যে চ্যানেল আছে অবশ্যই জয়েনিং থাকবেন। এখান থেকে হচ্ছে রেফার আইকনের উপর ক্লিক করলে এখানে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এটার মাধ্যমে কোনো ফ্রেন্ডকে জয়েনিং করলে পার রেফার আপনি 200 কয়েন করে পেয়ে যাবেন। তো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে রিডিম আইকনে চলে যাবেন। রিডিম অপশনে যাওয়ার পর গেছে এখান থেকে দেখেন মিনিমাম $3 হলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নিতে পারবেন। এই জন্য নিচে দেখবেন যে সিলেক্ট নামে একটা আইকন দেওয়া আছে, এটাই ক্লিক করেন। বিকাশ, পেপ্যাল, পেটিএম, কয়েনবেস কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান গেস সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সাপোজ হচ্ছে আমি বিকাশে নেবো, এই জন্য বিকাশটা সিলেক্ট করেছি। এখানে আপনার বিকাশ নাম্বার দেবেন, অ্যামাউন্ট দেবেন, সাবমিট রিকোয়েস্টের উপর ক্লিক করা মাত্র কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো গেস আজকে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম, এটা কাজ করে 100% পেমেন্ট পাবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি কেউ পেমেন্ট না পান আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।